হ্যাঁ,
চায় তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
তাকে আবার কোনো সময় কষ্ট দুঃখ দিবেন না তো?
না না না, তাকে আমি কেন কষ্ট দেবো? সে যদি আমার দুঃখ কষ্ট শুনে আমার ভালোবাসতে চায় তাহলে তার কাছে আমি বিয়ে বইমু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুলটুসি মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছেন।
হুম।
আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া,
সুমাইয়া। কোথায় থাকেন?
ময়মনসিংহ থাকি ভাই।
ময়মনসিংহ থাকেন?
হুম।
গ্রামের বাড়ি ওইখানে?
হ্যাঁ, এখানেই থাকে।
জন্মস্থানে ওইখানে?
হ্যাঁ।
বিয়ে হয়েছে ওইখানে?
বিয়ে তো হয় নাই, বিয়ে হলে তো প্রতিবেদনে দাঁড়াইতাম না।
বিয়ে হয় নাই? আল্লাহ, বিয়ে হয় নাই কেন?
বিয়ে তো কেউ করেই না ভাই, আগে না
বিয়ে কেউ করে না? আপনার মতো একটা সুন্দর, এত সুন্দর ফুলটুসি একটা মানুষকে কেউ যদি বিয়ে না করে তাহলে কি আর
ভাই। সুন্দর হইলে কি আর হইব? এখন বিয়া করতে আইলে খালি যৌতুক চায়, টাকা চায়, অত টাকা পয়সা কি আর আমাদের পক্ষে সম্ভব? আমরা তো গরিব মানুষ, আমরা গরিব মানুষ ভাই।
গরিব মানুষ। কি করেন আপনি?
আমার বাবা আছে, বাবা একটা বিয়া করছে, সতাই মা।
সতাই মা, নিজের মা কই
হুম, নিজের নিজের মা ভাই অনেক আগেই চলে গেছে, মা মারা গেছে।
কই চলে গেছে? আর আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন আছে, আমার নিজের ঘরে কোনো ভাই বোন নাই, সতাই মা, তার ঘরে দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, সতাইমার বাচ্চা কাচ্চার কথা বাদ, এখন আপনি থাকেন কার কাছে?
আমি থাকি এখন বর্তমানে সতাই মার কাছে।
সতাইমার কাছে। সতাইমা কি ভাত দেয়?
ভাত দেয় ভাই কোনো মতন, আপনারা জানেন না সতাই মা, সতাই মা কেমন দেয় ভাই, নিয়ম মতন করে আর কি।
প্লেট ভরে ভাত দেয় না? প্লেট ভরে ভাত দেয় না হাফ করে ভাত দেয়?
কষ্ট করে প্রতিবেদনে দাঁড়াইছে, যদি একটা ভালো মনের মানুষ পাইতাম তাহলে আর জীবনে প্রতিবেদনে দাঁড়াইতাম না, তার কাছে বিয়া তার কাছে বিয়া শাদী বৈশা চলে যাইতাম গা ভাই, কারণ এত কষ্ট আর ভালো লাগে না।
তার হাতটা ধরে চলে যেতেন। এত কষ্ট আর ভাল লাগে না?
না ভাই, ভালো লাগে না।
কি কষ্ট আপনার একটু শুনি।
কি কষ্ট ভাই, বাবা রিক্সা চালায়, মায়ে কোনো কাজ করে না, আমার নিজে কাজ কাজ করে খাইতে হয়।
কি কাজ করেন আপনি?
আমি ভাই বাসা বাড়িতে কাজ করি মেশিনের,
মেশিনের কাজ করেন? কয় টাকা পান আপনি?
প্রতিদিন পাই দুইশো তিনশো চারশো এরকম।
সে টাকা কি করেন?
সেই টাকা ভাই আমার সতাই মা নেওয়া যায়, আমার তো দেয় না।
শতামায় নিয়ে যায়, তাহলে আপনি কাজ করেন কেন?
কাজ না করলে ভাই আমার তো অবস্থা খারাপ করে দিব তারা।
অবস্থা খারাপ করে দিব, আপনি শুয়ে থাকবেন,
হুম, শুয়ে থাকলে তো কোনো কাজ নাই, আমার তো কামাই করে খাইতে হইব।
কামাই করে খাইতে দিব।
হুম।
এখন যদি পরের বাড়িতে যান, সেও যদি আপনাকে চাকরি করে খাইতে কয়, তখন
পরের বাড়িতে গেলে সে যদি চাকরি করে খাওয়াইতে চায় তাহলে কর্ম ভাই জীবনে তো কষ্ট আছেই, কি করবো এখন, সুখ দুঃখ মিলেই তো জীবন।
সুখ দুঃখ মিলে এই তো জীবন। আচ্ছা,
এখন যদি সে আমারে করায় তাহলে আর কিছু করার নেই।
কিচ্ছু করার নাই।
জীবনটা যদি এরকমই হয়, সে সেটা কোনো বড় কথা না।
আপনি কি রকম স্বামী চান সেটা বলেন।
আমার স্বামী সেরকমই হোক যেরকম আমার বাবা নাই, আমার বাবা না থাকতেও নাই, কিন্তু আমার মা নাই, আমার যদি সেরকম ভালোবাসা দিয়ে কেউ আমার পাশে থাকতে চায় তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাকে আবার কোনো সময় কষ্ট দুঃখ দিবেন না তো?
না না না, তাকে আমি কেন কষ্ট দেবো? সে যদি আমার দুঃখ কষ্ট শুনে আমার ভালোবাসতে চায় তাহলে তার কাছে আমি বিয়ে বইমু, সমস্যা নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ অবশ্যই।
মুখস্থ আছে?
না ভাই মুখস্থ নেই।
মুখস্থ নাই না?
না।
তা আমার হাতে যে নাম্বারটা দিয়েছেন এটাই কি আপনার ফোন নাম্বার?
হ্যাঁ ভাই, এটাই নাম্বার।
এই নাম্বারে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে কল দিলে।
ফোন নাম্বার কি মুখস্থ নাই তো? আমি আমি বললে আমার সাথে বলতে পারবেন?
না না, হ্যাঁ অবশ্যই বলেন।
আচ্ছা বলেন। Zero one three four seven zero three seven two six zero, এই নাম্বারটাই আপনার?
Zero one three four seven zero three seven two six zero. হ্যাঁ এই নাম্বারটাই আমার, আমারে কল দিলে পাইবেন আপনারা।
ফোন দিয়ে। আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার নাই, যদি কেউ ভালোবাসে পাশে থাকতে চায় তাহলে আমিও থাকবো।
ভালোবাসে শুধু পাশেই থাকবে,
বিয়ে করতে হবে, পাশে না তো বিয়ে করবে, সংসার করবে আমার নিয়ে, আমাদের বাচ্চা কাচ্চা হবে।
বিয়ে করতে? আচ্ছা, আর কি হবে? দাদি নানি হবেন।
হ্যাঁ অনেক সুন্দর সংসার হবে।
আচ্ছা, সুখের।
আচ্ছা ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।